যদি আপনার জন্ম হয়ে থাকে সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, যে কোনো মাস বা যে কোনো বছরের সাত, ষোলো বা পঁচিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে তাহলে আপনার ড্রাইভার নাম্বার মূলাঙ্ক জন্ম সংখ্যা বা র্যাডিক্যাল নাম্বার সেভেন, অর্থাৎ আপনারা কেতু গ্রহ দ্বারা প্রভাবিত। আর কেতু গ্রহ দ্বারা আপনারা প্রভাবিত। আর এই দু হাজার পঁচিশ সাল মঙ্গল দ্বারা প্রভাবিত। দু হাজার পঁচিশ সালকে যদি numerology ওয়াইজ আমরা ক্যালকুলেট করি তাহলে পাবো two plus two plus five is equal to nine, the year of Mars. এই মঙ্গলের বছরে কেতুর জাতক জাতিকা হয়ে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, আপনাদের কেরিয়ার থেকে ফিন্যান্স, আপনাদের লাভ ম্যাটার্স থেকে শুরু করে আপনাদের ম্যারেজ লাইফ, পার্সোনাল ফ্রন্ট থেকে শুরু করে ফিনান্সিয়াল ফ্রন্ট, আপনাদের নেবারহুড, স্টক মার্কেট, ইকোনমিক্স থেকে শুরু করে দেশ, কাল, রাজনীতি, সমস্ত বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব ভিডিওটিতে। আশা করি আপনারা আমাদের সঙ্গে অন্তিম পর্যায় পর্যন্ত থাকবেন। পরিশেষে কিছু প্রতিকার নিয়ে, রেমেডিজ নিয়েও আমরা আলোচনায় থাকব। আর এই নাম্বারটি শুধুমাত্র যাদের driver number seven তাদের জন্যই কিন্তু নয়, যাদের personal year number seven তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি। পার্সোনাল ইয়ার নাম্বার কী জিনিস দেখুন, প্রথম কথা, আপনাদের যে কোনো মাসের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে তাহলে তো আপনাদের driver number seven. কিন্তু এখানে একটি আপনারা ছবি দেখতে পাচ্ছেন, ধরে নিন এটি অপরাজিতা নামক একজন মহিলার ডেট অফ বার্থ চব্বিশ এক উনিশশো পঁচানব্বই, এটি তার ডেট অফ বার্থ। এবার অপরাজিতা ম্যামের পার্সোনাল ইয়ার নাম্বার দু হাজার পঁচিশের জন্য আমরা কিভাবে ক্যালকুলেট করছি দেখুন, প্রথমে ওনার জন্মের দিনটি নিলাম, জন্মের মাসটি নিলাম, ওনার জন্মের সালটি বাদ দিয়ে বর্তমান সালকে আমরা ক্যালকুলেট করব। তাহলে day of birth, month of birth R current ইয়ারকে calculate করে দেখুন আসছে থার্টি ফোর। থ্রি প্লাস ফোরকে ক্যালকুলেট করে সিঙ্গেল ডিজিটে আমরা সেভেনে আসলাম। তাহলে এভাবে কিন্তু আপনারাও নিজেদের পার্সোনাল ইয়ার নাম্বার ক্যালকুলেট করে নিন। যাদের driver number seven বা যাদের mulank সাত অথবা যাদের পার্সোনাল ইয়ার নাম্বার সেভেন, এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর সাত যদি আপনার পার্সোনাল ইয়ার নাম্বার না হয়ে থাকে তাহলে ড্রাইভার নাম্বার আপনার সেভেন, ভিডিওটি আপনি দেখুন। এরপর আপনার পার্সোনাল ইয়ার নাম্বার যত হচ্ছে সে ভিডিওটিও আপনাকে দেখতে হবে। তারপর আপনার চন্দ্র রাশি অনুযায়ী আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, রাশি অনুযায়ী রাশি ফলও চেক করুন। তিনটি ভিডিও দেখার পর কমন ফ্যাক্টর বার করে আপনি আপনার এই চলতি বছরটিকে সঠিক ওয়েতে প্ল্যান করুন, তাহলে সাফল্য আপনাদের পদচুম্বন করতে কিন্তু বাধ্য হবে। দেখুন, আলোচনাটি হবে ইন জেনারেল প্রেডিকশান। এই পৃথিবীতে যতজন আছেন যাদের সাত তারিখ, ষোলো তারিখ বা পঁচিশ তারিখে জন্ম, তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, numerology র লসু গ্রিড, এর সাথে সাথে আপনার ডিভিশনাল চার্টস আর লাল কিতাব, কেপি শাস্ত্র, সব কিছুকে বাস্তুকে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারায় প্রেডিকশান করাতেই পারেন, রেমেডিস করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো স্যাটারডে, সানডে, শনিবার, রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তাহলে যাদের যে কোনো মাসের বা যে কোনো বছরের সাত, ষোলো বা পঁচিশ তারিখে যদি জন্ম হয়ে থাকে, তাহলে আপনাদের ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক হচ্ছে সাত। সেভেন মিনস কেতু, অর্থাৎ সাত মানে কেতু। কেতুকে আমরা যদি ইমেজ আকারে দেখি তাহলে দেখব যে হেডলেস, অর্থাৎ মাথার মাথা কিন্তু কেতুর নেই। তাহলে কেতু কোথা থেকে দেখে? কেতুর তার নিজের অন্তর্দৃষ্টি দিয়ে দেখে। তাহলে আপনাদেরও কিন্তু অন্তর্দৃষ্টি প্রবল এবং আপনাদের দূরদর্শিতাও কিন্তু প্রবল। এবং যত বেশি সম্ভব আপনারা স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হবেন, ততই আপনাদের জীবনে আপনারা সকল ক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন। অনুমান করবার শক্তি বা ইনটিউশন পাওয়ার আপনাদের মধ্যে হিউজ হয়ে থাকে। মুখ থেকে বলা কথাও কিন্তু সর্বদাই সত্যি হয়ে যায়। এজন্য খুব ভাবনা চিন্তা করে কথা বলবেন, be it positive or negative. যে কোনো বিষয়ে রিসার্চ করা বা গবেষণা করার মতো প্রবণতা আপনাদের মধ্যে আছে। আমরা সাধারণত যাদের সাত, ষোলো, বিশেষ করে এই দুটি নাম্বারে জন্ম হতে দেখেছি, পঁচিশটা অন্যরকম, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা কি পরিলক্ষিত করেছি, একটু ইন্ট্রোভার্টনেস, অর্থাৎ আপনি আপনার দুঃখ কষ্টকে হয়তো সবার সামনে উজাগর করতে চান না, নিজের মধ্যেই রাখেন। কোনো একটি জিনিস যদি জানা বা শেখার প্রতি আপনার প্রবণতা দেখা দেয়, তাহলে সেটি আধ্যাত্মিকতা, গবেষণামূলক জিনিস, এমনকি তন্ত্রমন্ত্র সাধনা, যন্ত্র তন্ত্র মন্ত্র তিনটি ক্ষেত্রেই আপনাদের আকর্ষণ অত্যন্ত বেশি কিন্তু হয়ে থাকে। কারণ ন্যাটাল চার্ট বা জন্মছকে আপনাদের বিশেষ করে যাদের সাত, ষোলো বা পঁচিশ তারিখে জন্ম, ন্যাটাল চার্টে যদি কেতুর সাথে জুপিটারের কোনো না কোনো কম্বিনেশন থেকে থাকে, এটি কিন্তু আপনাদের ভাগ্যের দরজাকে শুধু নয়, আপনাদের উপরে অর্থের বারিশ কিন্তু করতে পারে after the age of thirty four, চৌত্রিশ বছর বয়সের পর থেকে। তাহলে আপনারা কেতুর নাম্বার, কেতু দ্বারা প্রভাবিত, সাধারণত আপনারা ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নিয়ে চলতে চান, ধীরে ধীরে চলতে চান, সব কিছু বিচার বিবেচনা বিশ্লেষণ করবার পর। আর এ বছরটিকার মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করুন, two plus two plus five is equal to nine, that means the year of Mars. আর মঙ্গলের এই বছরটিকে কিন্তু ডেইটি হনুমানজির সাথে আমরা কম্পেয়ার করে থাকবো, কারণ হনুমানজির সাথে আমরা কিন্তু নাম্বার নাইনকে অ্যাড করে থাকি। আর হনুমানজির সাথে সাথে আপনারা এবছর যত বেশি হনুমানজি বা মহাদেবের রৌদ্র অবতার অথবা মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা করবেন, ততই কিন্তু আপনারা উপকৃত হবেন। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা যদি এবছর গ্রহণ করেন, এটি সকল দিক থেকে প্রোটেক্ট প্রোটেক্ট আপনাকে করবে এবং আপনাকে উচ্চতর পজিশনে নিয়ে চলে যাবে। তার কারণ কেতু কিন্তু বৃহস্পতি গ্রহেই উচ্চস্থ হয় আর মিথুনে কিন্তু নিচস্থ হয়। আবার এই কেতু এই মঙ্গলের বছরে আপনাদের ঠিক কী ফলাফল দেবে এ বিষয়ে আলোচনা করব। মঙ্গল কিন্তু আবার ভূমিদেব, অর্থাৎ ভূমির দেবতা মঙ্গল, গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। মঙ্গলের মধ্যে চঞ্চলতা বেশি আর আপনাদের মধ্যে কম। তাহলে মঙ্গলের মধ্যেই অতিরিক্ত চঞ্চলতা আপনাদের মধ্যে একটা হাই এনার্জিকে কিন্তু ইনফিউজ করতে চলেছে, যার কারণে আপনারা যে ধীর গতিতে যে সিদ্ধান্তগুলি নিতেন এবার কিন্তু আর সেগুলো হবে না। এবার কিন্তু আপনাকে লাইফে খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। যে সমস্ত কর্মগুলো পেন্ডিং হয়ে পড়েছিল সেবারে সেগুলি এবার শুরু হবে অথবা আপনার লাইফ থেকে ভ্যানিশ হবে। Number nine is the number of infinity. নয় সংখ্যাটা ইনফিনিটির সাথে আমরা তুলনা করে থাকি এবং এক থেকে নয় এই নটিই তো মাত্র সংখ্যা হয়। Nine is the ultimate number, অন্তিম নাম্বার নয়। তাহলে নয় মানেই কিন্তু একটি সাইকেলের পরিসমাপ্তি এবং আরেকটি সাইকেলের শুরুয়াত, অর্থাৎ the time or age of transformation. এটি কিন্তু আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবছর আপনাদেরকে পরিলক্ষিত করাবে। আমরা জানি শনিবত রাহু কুঞ্জবত কেতু। জন্মছকে যদি কেতু মঙ্গল দুটিই ভালো হয়ে থাকে তাহলে এবছর আপনারা দুর্দান্ত পরিণাম পেতে পারেন। বিশেষ করে যারা হিলিংয়ের সেক্টরে আছেন, কাউন্সেলিংয়ের সেক্টরে আছেন, অকাল্ট ফিল্ড, অ্যাস্ট্রোলজার, মিডিয়াতে আছেন, রিসার্চ ইন্ডাস্ট্রিতে আছেন, এডুকেশন সেক্টরে আছেন বা ওয়ার্কআউট, ওয়েলনেস, এক্সারসাইজ, জিমিংয়ের সাথে যুক্ত আছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু Rajyog এর ন্যায় পরিলক্ষিত হচ্ছে। এ সময় আপনি আপনার কেরিয়ারের প্রতি একটা পজিটিভ থিঙ্কিং নিয়ে জোশের সাথে কিন্তু এগিয়ে যেতে চলেছেন। তাহলে আপনাকে যদি প্রশ্ন করা হয় এবছর হাউস the জোশ, আপনি কিন্তু এবছর ফুল ফ্লেজেডে আপনার এনার্জিকে ইউটিলাইজ করতে চলেছেন। শুধুমাত্র আপনার কমিউনিকেশন, মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। মুখ ফসকে এমন কোনো কথাবার্তা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা অনুশোচনা করতে পারেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে এটিকে ফেরত আনা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। সাবধানে বিষয়ে থাকবেন। অর্থগত দিক থেকে যদি দেখা যায় তাহলে এ বছরটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত থাকতে চলেছে। যারা টেকনোলজির ফ্রন্টে আছেন, green energy, wellness sector, I T sector, real estate, army, police, defence, automobile, medical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন, বা যারা ক্রিপ্টোকারেন্সি করছেন, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে আছেন, আর এন ডি সেক্টরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। এ সময় আপনারা কিন্তু শর্ট টার্ম ইনভেস্টমেন্টেও কিন্তু সাকসেস অবশ্যই পেতে পারেন। স্টক মার্কেট এবছর কিন্তু বেশ এক প্রকার ভালোই থাকবে। তবে যারা বিশেষ করে ট্রেডিং করেন তাদের কিন্তু মার্কারি অর্থাৎ বুধ কখন অস্ত হচ্ছে বা বক্রি হচ্ছে এটি আপনাদেরকে নজরে রাখতে হবে। আর যারা লং টার্মে ইনভেস্ট করেন তাদের কিন্তু অবশ্যই বৃহস্পতি এবং শুক্র গ্রহের পজিশন দেখার প্রয়োজন আছে। ফান্ডামেন্টাল অ্যানালিসিস, টেকনিক্যাল অ্যানালিসিসের সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কিন্তু জোডিয়াক অ্যানালিসিসও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের ডেট ডেট অফ বার্থের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইন আছে তাহলে স্টক মার্কেট, লিডারশিপ বা এনজিও সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরের জন্য আপনাদের পারফেক্ট কম্বিনেশন আছে। যদি থ্রি থেকে থাকে তাহলে তো সোনায় সোহাগা। দেখুন, এবছর সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল, সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ এই উনিশটি দিন স্টক মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। এই সময়টিতে কিন্তু স্টক মার্কেটে আমরা গুরুত্বপূর্ণ কিছু কারেকশান কিন্তু আমরা পরিলক্ষিত করব। আবার উনিশে জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট দু হাজার পঁচিশ, উনিশে nineteenth of July to eleventh of August এই চব্বিশ দিন স্টক মার্কেটে বড় ধরনের কারেকশন আসতে চলেছে। থার্টিন্থ অফ নভেম্বর থেকে twenty seventh of November two thousand twenty fifth এই চোদ্দোটি দিনও কিন্তু স্টক মার্কেট থেকে আমাদেরকে একটু ডিস্ট্যান্স ক্রিয়েট করে চলতে হবে, যারা বিশেষ করে ইন্ডিয়ান মার্কেটে আছেন তাদের জন্য বলছি। আদারওয়াইজ ফিনান্সিয়ালি গ্রোথের দিক থেকে এবছর কোনো প্রকার অবস্ট্যাকলস বা কোনো প্রকার ক্রিটিক্যাল জাংচার বা কোনো প্রকার বাধা বিপত্তি আমরা কিন্তু পরিলক্ষিত করছি না। রিলেশনশিপের ক্ষেত্রে এবছর আপনি আপনার ইমোশনাল বাউন্ডারিকে প্রোটেক্ট করতে চাইবেন, কাউকে ব্লাইন্ডলি যেন বিশ্বাস করবেন না, প্রতারিত কিন্তু হতে পারেন। কাউকে টাকা পয়সা ধার দিলেও কিন্তু আপনারা হয়তো সে টাকাটা ফেরত পাবেন না। এ সময় যারা সিঙ্গেলস আছেন, একাকী আছেন, তারা কিন্তু অবশ্যই মিনিংফুল কোনো সম্পর্কের জন্য আপনারা ধাবিত হতেই পারেন। এবছর আপনি আপনার বন্ডকে আরও ইমোশনালি শেয়ারিং, আন্ডারস্ট্যান্ডিং, কেয়ারিং এগুলি আপনি বাড়াতে চলেছেন আপনার নেচারের মধ্যে। হেলথ ওয়াইজ দেখতে গেলে এ সময় আপনার ইমোশনালি হেলথ, ইমোশনের দিকে আপনাদেরকে শরীরের তুলনায় মনের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা এক্সারসাইজের আশ্রয় মাস্ট ইন, শরীরের ঘাম ঝরান, তা না হলে মঙ্গলের এই হাই এনার্জি কিন্তু আপনাকে অনেক বহুলাংশে ক্ষতিগ্রস্ত করতে পারে। এমনকি এই হাই এনার্জি আপনার অ্যাঙ্গার ইস্যুরও কারণ কিন্তু হতে পারে। এবছর আপনারা যদি পারেন তাহলে আপনি মাটিতে বসে অন্তত পক্ষে পাঁচ মিনিট দশ মিনিট মেডিটেশন করুন। মাটিতে যেন থুতু ফেলবেন না, ভূমিদেবের বছর এটি, খালি পায়ে মাটির উপরে একটু প্রতিদিন হাঁটবেন।
আপনার বাড়ির দক্ষিণ দিক এবং উত্তর পূর্ব কোণ এই জায়গাটা একটু পরিষ্কার রাখুন। বাড়ির দক্ষিণ দিকে পার ডে অন্তত পাঁচ দশ মিনিট বসে মেডিটেশন করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। আর এর সাথে সাথে ইন জেনারেল বলতে গেলে এবছর এবছর কিন্তু দু হাজার পঁচিশের মধ্যে আমরা দুইকে দুবার রিপিট হতে দেখব। তাহলে ইমোশন তো এবছর আপনাদেরকে অবশ্যই কিছুটা ইনফ্লুয়েন্সড করবে। আর দুইয়ের এই যে রিপিটেশন, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বসবাস করছেন তাদের কিন্তু এবছর সাবধান থাকতে হবে, be it city or rural area. এবছর জলমগ্ন হতেই পারে আপনার এলাকা। ভলক্যানো ইরাপশান থেকে শুরু করে এবছর কিন্তু অগ্নিসংযোগ, শর্ট সার্কিট হওয়া, মাত্রা অতিরিক্ত চঞ্চলতা বৃদ্ধি পাওয়া, রাগ বৃদ্ধি পাওয়া, একই সাথে দাবানল, ওয়াইল্ড ফায়ারের মতো ঘটনা, যুদ্ধ যুদ্ধ রব, এগুলিও আমরা পরিলক্ষিত করব। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, ডিফেন্স ইন্ডাস্ট্রিকে, ক্রিপ্টোকারেন্সিতে আমরা বুল রান দেখতে চলেছি। আর্টিফিশিয়াল ইন্ডাস্ট্রিতে নিউ নিউ ইনভেনশন আমরা পরিলক্ষিত করব। সিলভারের দাম বা রূপোর দাম কিন্তু এ সময় মাত্রা অতিরিক্ত হতে চলেছে। ইস্টার্ন সাইড ইন্ডিয়া ইন্ডিয়ার যে সমস্ত ইস্টার্ন সাইডের স্টেট আছে সেখানে একটু কিন্তু পলিটিক্যাল আনরেস্ট বৃদ্ধি পেতে পারে। এ বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং এর জন্য কোনো চক্রান্তও কিন্তু হতে পারে। তার জন্য আগে থেকে যারা বিশেষ করে পলিটিশিয়ান আছেন তারা প্রপার প্রফেশনাল কোনো নিউমারোলজিস্ট বা জোডিয়াক সায়েন্টিস্টের পরামর্শ আপনাদের ইমিডিয়েট গ্রহণ করা উচিত। ওই তাবিজ কবচ মাদুলি পরে কিন্তু কোনো লাভ হবে না। আর এবছর কিন্তু আপনাদের রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার এই তিনটি বার আপনাদের জন্য শুভ। আর যাই কিছু করবেন থ্রি সেভেনের কম্বিনেশন কম্বিনেশনে করুন। থ্রি মিনস তিন, বারো, তিরিশ, একুশ, এই নাম্বারগুলি আপনাদের জন্য ভালো, এই ডেটগুলি আপনাদের জন্য ভালো। এছাড়া সাত, ষোলো, পঁচিশ এই ডেটগুলিও কিন্তু আপনাদের জন্য ভালো এবছর। এছাড়া আপনারা যত বেশি light blue, off white, cream colour অথবা ইয়েলো কালারের ইউজ করবেন এটি আপনাদের জন্য বেটার। এবছর আপনারা চেষ্টা করুন রেড বা মেরুন কালার অ্যাভয়েড করার, তা না হলে কিন্তু আপনাদের অ্যাঙ্গার ইস্যু মাত্রা অতিরিক্ত হতে পারে। যারা দীক্ষা গ্রহণ করেননি এবছর দীক্ষা নিন, প্রোটেকশন পাবেন। মনে রাখবেন কেতু এবং গুরুর এই সংযোগই কিন্তু আমাদের জীবনকে মহিমান্বিত করে থাকে। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিই তো আমাদের অন্তিম উদ্দেশ্য উদ্দেশ্য হওয়া উচিত। মোক্ষ প্রাপ্তির চেষ্টা যারা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আর এবছর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিছু কিছু প্রোডাক্টকে ট্যাগ করেছি, এগুলো চাইলে আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। যেমন ক্যাটসাইয়ের আপনারা ক্রিস্টাল ব্রেসলেট পরিধান করতে পারেন, কিন্তু ক্যাটসাই স্টোন আকারে যেন পরিধান করবেন না।
ক্যাটস I যদি পরিধান করেন তাহলে আপনার মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেংথ বৃদ্ধি পাবে, আর হিলিং আপনার অটোমেটিক্যালি হিলিং হবে এবং অ্যাজ আ হিলার আপনি ভালো কাজ করতে পারবেন। বিভিন্ন অ্যাংজাইটি, উদ্বিগ্নতা, স্ট্রেস বা ইমোশনাল টার্বুলেন্স থেকে আপনারা রেহাই কিন্তু পেয়ে যাবেন যদি আপনারা ক্যাটস I পরিধান করেন। তা না হলে এবছর কিন্তু মানসিকভাবে কিন্তু আপনারা বিব্রত হতেই পারেন। এছাড়া আপনারা যদি চান আপনারা সাতমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন। এটি আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবে, এর সাথে সাথে আপনার সম্পত্তি বা ওয়েলথ ক্রিয়েশনের সুযোগকে বৃদ্ধি করাবে, এর সাথে সাথে আপনাকে সফলতার গগনচুম্বতায় পৌঁছানোর জন্য সাহায্য করতে চলেছে। কনসেন্ট্রেশনকে ইমপ্রুভ করাবে, ইমোশনাল ব্যালেন্স আনবে, ঘুমটা আপনার ভালো হবে, মাস্কুলার পেন যদি থেকে থাকে বা আর্থ্রাইটিস থেকে থাকে এই ধরনের এলিমেন্ট থেকে আপনারা মুক্তি পাবেন। এবছর অ্যালোপ্যাথির থেকে হোমিওপ্যাথির বেশি ইউজ করুন। এবছর খুব খুব জল খান। ডায়াবেটিসের রোগী যারা আছেন তারা সাতমুখী রুদ্রাক্ষ পড়লে উপকৃত হবেন। সম্পর্কের ক্ষেত্রে হারমোনি এ সময় বাড়বে। আর বলেইছি, ফিনান্সিয়াল কোনো প্রবলেম থেকে থাকলে সাতমুখী রুদ্রাক্ষ আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। এছাড়া আপনারা অবশ্যই এবার কিন্তু দেখতে পাচ্ছেন পঞ্চমুখী হনুমানজি। পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি আপনারা গৃহে আনতেই পারেন, এনে পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন প্রণাম করবার পর আপনারা বলুন ওম হুম হনুমতে নমঃ, অন্তত পক্ষে তিনবার। আর হনুমান চালিসা যদি চ্যান্ট করতে চান তাহলে প্রপার কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন এবং সঠিক প্রসেস জেনে করুন। আদারওয়াইজ হনুমানজির যে কোনো বীজমন্ত্র আপনারা জপ করতেই পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আর হনুমানজির এই যে মূর্তিটি পঞ্চমুখী, এটি পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর তাতে অবশ্যই তিনবার ধূপ দেখিয়ে ওম হুম হনুমতে নমঃ বলতে যেন ভুলবেন না। আর হনুমানজির নাম জপ করার আগে অবশ্যই রামজির স্মরণ করে নেবেন। এছাড়া যেহেতু কেতুকে ভেদিক অ্যাস্ট্রোলজিতে লর্ড গণেশের সাথে কিন্তু অ্যাসোসিয়েট করা হয়েছে, তাহলে গণেশজির আপনারা লাইট ইয়েলো কালারের কোনো মূর্তি, হলুদ রঙের কোনো মূর্তি অথবা আপনারা গণেশজির কোনো ব্রাউন কালারের মূর্তি আপনারা কিন্তু গৃহে আনতেই পারেন। আর এটিকে দক্ষিণ দিকে অথবা উত্তর পূর্ব কোণে আপনারা রাখুন। এটি আপনাদের সকল সমস্যার সমাধান করবার জন্য একাই কাফি। তো আর আপনারা যদি কোনো জায়গায় ডেট লেখেন, ধরুন আপনারা লিখছেন দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, তাহলে দুই দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ না লিখে টু টু টোয়েন্টি ফাইভ লিখুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। দু হাজার পঁচিশ না লিখে শুধু পঁচিশ লিখুন, তখন পঁচিশকে যোগ করে দেখুন সেভেন হবে, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।